আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো ভয়াবহ অর্থ সংকটের কবলে এই বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে দীর্ঘ পঞ্চাশ বছরে এদেশের ক্ষমতায় রাজনৈতিকভাবে প্রধান দুইটি দল ক্ষমতায় থেকেছে। বাংলাদেশের রাজনৈতিক, ভৌগোলিক এবং অর্থনৈতিক কারণে জন্মলগ্ন থেকেই এক অশুভ শক্তির শত্রুতার শিকার, যারা কখনোই বাংলাদেশকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, যারা চায় বাংলাদেশের অর্থনীতি হোক ভঙ্গুর, পরমুখাপেক্ষী এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হোক বেকার তৈরির কারখানা, যাতে আন্তর্জাতিক প্রতিযোগিতার বিশ্বে তারা পিছিয়ে থাকে। সেই লক্ষ্যেই তাদের বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক জোটের কার্যক্রম চলমান আছে। তাদের গোয়েন্দা সংস্থার তৎপরতা বৃদ্ধি পেতেই আছে এই দেশের মাটিতে। তারা দেখেছে যখনই বাংলাদেশ বিপর্যয়ের মুখে পড়েছে তখনই সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ন্ত্রণ করে দেশকে ভয়াবহ কবলের হাত থেকে রক্ষা করে। এদেশের সেনাবাহিনীর অকৃত্রিম দেশপ্রেম, জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা, সাধারণ মানুষের প্রতি আন্তরিক ভালোবাসার অনন্য নিদর্শন আছে। কিন্তু বিশেষ অদৃশ্য কারণে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে কালো ছায়া নেমে আসে। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে পিলখানায় ঘটে যাওয়া ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত চৌকস সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। এই ষড়যন্ত্রের মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়েছে। দেশটিকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করার সুদূর প্রসারী পরিকল্পনাকে সামনে রেখে বড় বড় প্রকল্পের নামে দুর্নীতি করার অবাধ সুযোগ দেওয়া হয়। সেন্টার ফর পলিসি ডায়ালগের তথ্য মতে মেগা প্রকল্পে বড় অঙ্কের অর্থ ব্যয় হয়, যার প্রায় বাষট্টি শতাংশ বিদেশি ঋণ। বিদেশ থেকে উচ্চমাত্রার সুদে ঋণ নিয়ে প্রকল্পগুলোর বাস্তবায়ন চলমান আছে। ফলে অর্থনৈতিক সমৃদ্ধির পথে চলমান দেশটি ভয়াবহ অর্থ সংকটের কবলে পড়ছে। ক্ষমতার কেন্দ্রে থাকা আমলা, পুলিশ, র্যাব, সেনা অফিসার, রাজনৈতিক নেতা যেভাবেই পারছে দেশে বিদেশে সম্পদের পাহাড় গড়ছে। বিভিন্ন শিল্প গ্রুপ নিয়মনীতির তোয়াক্কা না করে সরকারি ও বেসরকারি ব্যাংক থেকে খেলাপি ঋণের পরিমাণ বাড়াচ্ছে। ফলে বেশিরভাগ ব্যাংক আর্থিক দৈন্যতার কবলে পড়ে। দেশের চুয়ান্নটি ব্যাংকের অবস্থা বিশ্লেষণ করে ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ মোট আটত্রিশটি ব্যাংককে দুর্বল ব্যাংক হিসেবে চিহ্নিত করেছে বাংলাদেশ ব্যাংক।
এবং দশটি দুর্বল ব্যাংকে একীভূত উদ্যোগ গ্রহণ করা হয়। বিশ মাস ধরে উচ্চ মূল্যস্ফীতি চলমান আছে। অতি মুনাফা লাভের প্রবণতা, সিন্ডিকেটের মাধ্যমে মজুতদারি, বাজারে পূর্ণ প্রতিযোগিতার অভাব, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, টাকার অবমূল্যায়ন, চাঁদাবাজি, পরিবহন ব্যয় বৃদ্ধি ইত্যাদির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় মূল্যস্ফীতি ঘটছে। বিভিন্ন ব্যবসায়িক গ্রুপ বিভিন্ন ব্যাংক থেকে অর্থ উত্তোলনের সুযোগ পেয়ে যায়। কোটি কোটি টাকার খেলাপি ঋণের অর্থ বিদেশে পাচার করে। বিদেশের বিভিন্ন ব্যাংক তাদের সম্পদের পাহাড় গড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার উনচল্লিশ কোটি টাকা। অথচ দুই হাজার নয় সালে মোট খেলাপি ঋণ ছিল মাত্র বাইশ হাজার আটশো একচল্লিশ কোটি একচল্লিশ লাখ টাকা। অর্থনীতিবিদ ও সংশ্লিষ্ট মহলের ধারণা, বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদন সঠিক প্রদান করা হয়নি। আইএমএফ এর হিসাব মতে এর পরিমাণ তিন লক্ষ কোটি টাকারও অধিক, আর অর্থনীতিবিদ অধ্যাপক মইনুল ইসলামের মতে এর পরিমাণ চার লক্ষ কোটি টাকারও অধিক। দুর্নীতি, খেলাপি ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা এবং সরকারি নিষ্ক্রিয়তা বিদেশে অর্থ পাচারের কারণ। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর প্রতিবেদন বলছে, গত ষোলো বছরে বাংলাদেশ থেকে অন্তত এগারো লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে। দেশটিকে দেউলিয়া করার অপচেষ্টা অব্যাহত আছে। ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে অর্থ পাচারের আশি শতাংশ সংগঠিত হয়। প্রবাসী আয়ের প্রায় পঞ্চাশ শতাংশ হুন্ডির মাধ্যমে তার নিকটজনকে নগদ টাকা পরিশোধ বৈদেশিক মুদ্রা পাচারকারীদের কাছে বিক্রি করে দেশকে রেমিটেন্স থেকে বঞ্চিত করছে। আবার অনেক ব্যবসায়ী তার রপ্তানি আয়ের একটা বিরাট অংশ বিদেশে রেখে দিচ্ছে। ফলে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমে যাচ্ছে। অর্থ পাচার রোধে বাংলাদেশ ব্যাংক, এনবিআর কিংবা অন্যান্য সংস্থা কার্যকর কঠোর পদক্ষেপ গ্রহণ না করলে দেশের অর্থনীতি বিপর্যয়ের মুখে পড়বে। ডলার সংকটে বিভিন্ন শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আমদানি করতে না পারায় ব্যবসায়ীরা তাদের উৎপাদন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। রিজার্ভ কমতে কমতে আঠারো পয়েন্ট ছাব্বিশ বিলিয়ন ডলারে নেমে এসেছে। দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ঋণ নির্ভর হওয়ায় ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশে এখন উন্নয়ন ও সংকটের সমান্তরাল বাস্তবতা চলছে। তথ্য উপাত্ত আর বক্তব্যের অর্থনৈতিক অবস্থা ভালো মনে হলেও ভিতরটা নড়বড়ে, যার কারণে শিল্প উদ্যোক্তাদের অর্থ সংগ্রহের উৎস শেয়ার বাজারের এমন করুণ দশা।
বিজাতীয় সংস্কৃতির আগ্রাসন এবং অর্থনৈতিক বিপর্যয়ের কারণে বাংলাদেশের নিম্নবিত্ত এবং মধ্যবিত্তরা ভয়াবহ আর্থিক সংকটে জীবনযাপন করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তাদের নাভিশ্বাস উঠেছে। সিপিডির তথ্যানুযায়ী প্রতিটি মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ দেড় লাখ টাকা। এদেশের যুব সমাজকে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে বঞ্চিত রাখতে নতুন শিক্ষা কার্যক্রম চালু করা হয়। শিক্ষার্থীর উপর চাপ কমানোর কথা বলে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে অজ্ঞ থেকে যায়। চাকরির ক্ষেত্রে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতার সুযোগ না পায়, সেটার আলোকে এমনটি করা হচ্ছে। এভাবে একটি জাতিকে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করে তাকে অশিক্ষিত রাখার অশুভ প্রয়াস চলমান আছে। একটি জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে পারলেই তাকে পদানত রাখা যাবে, নিয়ন্ত্রণাধীন রাখা যাবে, যার কারণে শিক্ষাকে আনন্দদায়ক ও আনন্দ ঘন করার নামে বিজ্ঞান, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইত্যাদি কঠিন ও গবেষণা সমৃদ্ধ কাজ থেকে শিক্ষার্থীদের বিরত রাখার অপচেষ্টা চলমান আছে। এদেশের একটি বৃহৎ অংশ বিদেশের বিভিন্ন দেশে অর্থ উপার্জন করে ডলার প্রেরণ করে। উক্ত ডলার রেমিটেন্স হিসেবে বাংলাদেশ ব্যাংকের কোষাগারে জমা হয়। উক্ত ডলার দেশের অর্থনৈতিক উন্নয়নের ব্যবহারের সুযোগ থাকায় মনে করা হয় ঋণ ভিত্তিক বড় বড় প্রকল্প গ্রহণ করা হলে কোনো সমস্যা হবে না। দক্ষিণ এশিয়ার এই ক্ষুদ্র দেশটির আর্থিক, সামাজিক ও ধর্মীয়ভাবে সমৃদ্ধ পরিণত হতে যাচ্ছে। ঠিক তখনই এদেশের ভাগ্যাকাশে শকুনের হাতছানি। এদেশের অর্থনীতি, ধর্মীয় বিশ্বাসকে ক্ষতবিক্ষত করা হয় যাতে এদেশের মানুষ অন্যের পদানত থাকে। আমরা মনে করি একমাত্র ইসলামী শাসন ব্যবস্থাই বাংলাদেশকে এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি দিতে পারে। কেননা ইসলামের শাসন ব্যবস্থা ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত, তাই এখানে দুর্নীতির জন্য থাকবে জিরো টলারেন্স। পাশাপাশি ইসলামী অর্থব্যবস্থার জনবান্ধব হওয়ায় এখানে কালোবাজারি, মুনাফিখোরি ও মজুতদারির মাধ্যমে বাজার সিন্ডিকেট তৈরি করার কোনো সুযোগ নাই। ইসলাম মানুষের মানবতা ও মর্যাদার বিশ্বাস করে, তাই জুলুম, অত্যাচার এবং অন্যায়ভাবে ক্ষমতা প্রদর্শনের কোনো সুযোগ থাকবে না। আর যেহেতু এই দেশের মানচিত্রে উনিশশো সাতচল্লিশ সালে ইসলামের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয়েছে, সেহেতু এই দেশের স্বাধীনতা ও স্বকীয়তার সাথে ইসলাম ওতপ্রোতভাবে জড়িত। ঢাকা ও কলকাতার বাংলাদের মধ্যে উনিশশো পাঁচ এর বঙ্গভঙ্গের মধ্যে এবং উনিশশো সাতচল্লিশের দেশভাগের মধ্যে ইসলাম নামটি সবচেয়ে বড় হয়ে দেখা দেয়। তাই ইসলামবিহীন বাংলাদেশ মানেই নতজানু পররাষ্ট্রনীতির বাংলাদেশ, গঙ্গা তিস্তার পানি বঞ্চিত বাংলাদেশ, সীমান্তের ঝুলন্ত ফেলানির বাংলাদেশ, অর্থনৈতিক দুর্নীতির বাংলাদেশ, কোটার কারণে সরকারি চাকরিতে মেধার অবমূল্যায়নের বাংলাদেশ, শিক্ষানীতির কারণে বেকার তৈরির বাংলাদেশ। আমরা কায়ন মনে বাক্য দোয়া করি, হে আল্লাহ, এদেশের মানুষকে ধর্মীয়, সামাজিক ও অর্থনৈতিকভাবে স্বাধীন জীবনযাপনের সুযোগকে সহজ করে দিন। এদেশের মানুষের অন্তরে পরিপূর্ণ ইসলাম প্রবেশ করিয়ে দিন। ইসলামের ছায়াতলে এদেশের জনগণকে একত্রিত করুন। আমিন।